Offer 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 আজকে কিন্তু আপনারা পেয়ে যাবেন উইন্টার offer. উইন্টার শুরু হওয়ার আগে যে offer, ঠিক আছে, আমাদের হচ্ছে সেই সেল কিন্তু শুরু হয়ে যাবে, প্রি উইন্টার offer. সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলবেন এবং আমাকে জানিয়ে দিবেন আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা অ্যান্ড শোনা যাচ্ছে কিনা। সবাই একটু কষ্ট করে সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলবেন। এবং আজকে আমি যে offer টা দিব সেটা খুবই একটা শর্ট offer, ঠিক আছে, সবাই পাবেন না, আগেই বলে দিই সবাই পাবেন না। সো সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলেন, ঠিক আছে। অনলাইন প্লাস হচ্ছে শোরুমগুলোতে আপনারা অফারগুলো এভেল করতে পারবেন। অনলাইন প্লাস হচ্ছে শোরুমগুলোতে হচ্ছে সব থেকে বেশি offer এভেল করতে পারবেন। সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলেন। আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু, আপনাদের দোয়াতে ভালো আছি। আপনারা কেমন আছে বলেন, ঠিক আছে, কেমন আছেন বলেন। হাবিব পিছনে লাইটগুলো জ্বালাই দিও তো। সর্বপ্রথম সর্বপ্রথম যেটা দিয়ে offer টি স্টার্ট করছি, ঠিক আছে, সর্বপ্রথম যেটা দিয়ে offer টি স্টার্ট করছি সেটা হচ্ছে নান আদার দেন আমাদের কে এর ফেস ওয়াশ, ঠিক আছে। যেটা দিয়ে সর্বপ্রথম offer টি স্টার্ট করছি সেটা হচ্ছে নান আদার দেন আমাদের কে এর ফেস ওয়াশ, ঠিক আছে, খা ফেস ওয়াশ। এইটার রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, আপনারা বাই ওয়ান গেট ওয়ানে পাচ্ছেন ওয়াটারমেলন সুথিং জেল প্লাস হচ্ছে খা face wash buy one get ওয়ানে আপনারা পাচ্ছেন এক হাজার টাকাতে। এটার প্রাইস এক হাজার টাকা, এটার প্রাইস এক হাজার টাকা, দুই হাজার টাকা। এই দুইটা একসাথে পাচ্ছেন আপনারা এক হাজার টাকাতে। রুহুল বাবা একটা সিঙ্গারা খাওয়ান তো, ঠিক আছে। এই দুইটা একসাথে পাচ্ছেন হচ্ছে এক হাজার টাকাতে, খায়ের ফেস ওয়াশ প্লাস হচ্ছে ওয়াটারমেলন আপনার এই সুথিং জেলে দুইটা পাচ্ছেন হচ্ছে আপনারা এক হাজার টাকাতে, দুইটা পাচ্ছেন এক হাজার টাকাতে। এই ডল আপু কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আপু, আপনাদের দোয়াতে ভালো আছি, ঠিক আছে। এই দুইটা পাচ্ছেন হচ্ছে একসাথে, এই দুইটা একসাথে পাচ্ছেন হচ্ছে আপনারা এক হাজার টাকাতে। সরায় ফেললাম। নেক্সট যেটা তো offer পাচ্ছেন রূপের পানি। রূপের পানি খুব কম স্টকে আছে, এটা ইউজ করলে স্কিনটা ঠিক এইরকম গ্লসি হয়ে যায়, ঠিক আছে। এইরকম যারা স্কিনটাকে গ্লসি করতে চাচ্ছেন, গ্লাসি করতে চাচ্ছেন, যে আপু আমি হচ্ছে একেবারে স্কিনটাকে গ্লাসি করে ফেলতে চাচ্ছি, একেবারে স্কিনটাকে চকচকা করে ফেলতে চাচ্ছি, ঝকঝকা করে ফেলতে চাচ্ছি, জাস্ট এটা নেবেন, ঠিক আছে। রেগুলার প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা করে, রেগুলার প্রাইস ষোলোশো টাকা করে অফারে পাচ্ছেন এক হাজার টাকাতে। রেগুলার প্রাইস ষোলোশো টাকা করে অফারে পাচ্ছেন এক হাজার টাকাতে, ঠিক আছে, অফারে পাচ্ছেন এক হাজার টাকাতে, ঠিক আছে। সরাই ফেললাম। এরপরে যে জিনিসটা দেখাবো এটার আগে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। এখন যে জিনিসটা দেখাবো এইটা আগে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন, কারণ এটা নিয়ে মারামারি লেগে যাবে, ঠিক আছে। এটা নিয়ে হচ্ছে হলো মারামারি লেগে যাবে। সেটা হচ্ছে ওসোফির ক্রিস্টাল জেল, ওসোফির ক্রিস্টাল জেল এবং হচ্ছে এইচ আই এ, ঠিক আছে, এইচ আই এর দেখাই, আগে দেখাই নি জিনিসটা। একটা হচ্ছে আপনার skin repairing glass skin plus হচ্ছে হোয়াইটেনিং ক্রিম, ঠিক আছে, ওসোফির এই যে, ঠিক আছে, ওসোফির এই জিনিসটা প্লাস হচ্ছে এইচ আই এর ক্রিস্টাল জেল, যেটা হচ্ছে গোসলের পাঁচ মিনিট আগে ডেইলি লাগাবেন। আপনার স্কিনে যদি এরকম হয় যে আপু আমার স্কিনে হচ্ছে এরকম বাজে জিনিস আমি ইউজ করছি স্কিন বাদ হয়ে গেছে, ঠিক আছে, এরকম বাজে জিনিস ইউজ করছি স্কিন বাদ হয়ে গেছে, এই স্কিনটাকে ঠিক করে ফেলবে। আপনার ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে, এত বাজে প্রোডাক্ট ইউজ করছেন, সব কেমিক্যাল বের করে ফেলবে। এটা লাগাবেন সাদা, দেখবেন কালো হয়ে গেছে, এটা লাগাবেন সাদা, দেখবেন কালো হয়ে গেছে। আমাদের ক্রিস্টাল জেল, এই দুইটা একসাথে আপনারা পাচ্ছেন। এটা দুইটার প্রাইস আসে হচ্ছে আপনাদের চার হাজার টাকা করে, দুইটার প্রাইস আসে চার হাজার টাকা করে। বাই ওয়ানে গেট ওয়ানে পাচ্ছেন আপনারা দুই হাজার টাকা করে, বাই ওয়ান গেট ওয়ান পাচ্ছেন। এইটাতে হচ্ছে ক্যাভিয়ার ইউজ করা হয়েছে, এটা স্কিন গ্লাস স্কিন করবে, এটা স্কিনের বয়স কমাবে পাঁচ বছর, ঠিক আছে, পাঁচ বছর বয়স কমাইতে পারে এক মাসের ভিতরে, পাঁচ বছর বয়স কমবে আপনার। দেখবেন বড় বড় সেলিব্রিটিসরা হচ্ছে ক্যাভিয়ার খায়, ক্যাভিয়ারের প্রোডাক্ট ইউজ করে, কারণ হচ্ছে মাছের ডিম, ক্যাভিয়ার হচ্ছে মাছের ডিম, ঠিক আছে। এটা অনেক এক্সপেন্সিভ একটা জিনিস, যেটা আপনার হচ্ছে বয়স কমাইতে সাহায্য করে, স্কিন গ্লাস করতে সাহায্য করে, টাইট করে ফেলে, ঠিক আছে, টাইট করে ফেলে, এইরকম করে টাইট করে ফেলে স্কিন, ঝুলা স্কিন ঠিক করে ফেলে, আপনার স্কিনের বয়স কমায়, বাচ্চা বাচ্চা লুক দেয়। এই দুইটা পাচ্ছেন দুই হাজার টাকাতে বাই ওয়ান গেট ওয়ান অফারে, ঠিক আছে। এইটা আগে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন, এই জিনিসটা আগে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন, ঠিক আছে। এরপরে যেটাতে offer পাবেন সেটা হচ্ছে ভিটাকিম প্লাস হচ্ছে টমেটো সিরাম, ভিটাকিম প্লাস হচ্ছে টমেটো সিরাম, দুইটা একসাথে পাবেন ষোলোশো টাকাতে, দুইটা বাই ওয়ান গেট ওয়ানে পাবেন ষোলোশো টাকাতে। এটার প্রাইসটাই কিন্তু আপনাদের আঠারোশো টাকা, কিন্তু আপনারা দুইটা বাই ওয়ান গেট ওয়ানে পাবেন ষোলোশো টাকাতে। এই সিরাম দিয়ে এটা লাগায় দেখবেন প্রচুর ফর্সা হবেন। যারা ফর্সা করতে চান, স্কিন থেকে দাগ মুক্ত করতে চান, স্কিনটাকে একেবারে ফ্ললেস করতে চান, এটা কিন্তু ইমার্জেন্সি নাইট ক্রিম, ভিটাকিমের ডায়মন্ডের যে ভিটাকিম ভার্সন, এটা কিন্তু ইমার্জেন্সি ভার্সন। এটার সাথে টমেটোর এই সিরামটা পাচ্ছেন, দুইটা একসাথে পাচ্ছেন ষোলোশো টাকাতে বাই ওয়ান গেট ওয়ান অফারে, দুইটা একসাথে পাচ্ছেন ষোলোশো টাকাতে আপনারা বাই ওয়ান গেট ওয়ান অফারে, ঠিক আছে। এইটা নিলে এটা ফ্রি পাচ্ছেন, বাই ওয়ান গেট ওয়ান অফারে পাচ্ছেন হচ্ছে ষোলোশো টাকাতে, সরায় ফেললাম, ঠিক আছে, বাই ওয়ান গেট ওয়ানে পাচ্ছেন ষোলোশো টাকাতে। এরপরে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে বডি ফর্সার জন্য কিম বডি ক্রিম প্লাস হচ্ছে lemon dose, Kim body cream plus হচ্ছে লেমন ডোজ পাচ্ছেন আপনারা পনেরোশো টাকাতে বাই ওয়ান গেট ওয়ান অফারে। Kim body cream lemon dose পাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান অফারে পনেরোশো টাকা। কিম বডি ক্রিম প্লাস হচ্ছে লেমন ডোজ আপনারা বাই ওয়ান গেট ওয়ানে পাচ্ছেন পনেরোশো টাকা করে, ঠিক আছে। এই দুইটা একসাথে পাচ্ছেন পনেরোশো টাকা করে বাই ওয়ান গেট ওয়ান অফারে, buy buy one get one অফারে। যারা হচ্ছে বডিটাকে প্রচুর ফর্সা করতে চান, প্রচুর ফর্সা করতে চান, দুইটা একসাথে ভালো করে মিক্স করে এরপর অ্যাপ্লাই করবেন। এইরকম যারা ফর্সা করতে চান হাত পাকে, তারা হচ্ছে নিয়ে নেবেন, ঠিক আছে। সরায় ফেললাম, সরায় ফেললাম। নেক্সট যেটা তো offer পাবেন সেটা হচ্ছে lemon massage cream, lemon massage cream plus হচ্ছে আমাদের স্নেইল রোজের সুথিং জেল, এক হাজার টাকায় পাবেন বাই ওয়ান গেট ওয়ান অফারে। ও my goodness, ঠিক আছে, এক হাজার টাকাতে পাবেন বাই ওয়ান গেট ওয়ান অফারে, ঠিক আছে। এস এম এটা এই দুইটা হচ্ছে পাবেন হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান অফারে, এই দুইটা একসাথে পাবেন হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান অফারে, ঠিক আছে। স্নেইল ক্রিম আর মাসাজ ক্রিম এই দুইটা নিবেন হচ্ছে বিশেষ করে যাদের আপুদের, যেসব আপুদের হাইপার পিগমেন্টেশন আছে, দাগ আছে, মেস্তা আছে, খুব ভালো কাজ করবে, প্রচুর ফর্সা যেমন করবে সেরকম করবে। আপু তোমাকে ছাড়া অন্য কারো লাইভ করলে ভালো লাগে না, তুমি লাইভে আসবে। আপু আমি তো লাইভে আসি, এখন আমার পক্ষে তো প্রতিনিয়ত শোরুমে যেয়ে লাইভ করা সম্ভব হয় না দেখে তারা করে। শোরুম থেকে এখন আমি ভাবছি যে আমি মাঝে মাঝে যাবো, শোরুমগুলোতে লাইভ করবো, আপনাদের সাথেও দেখা হবে।
আপু আসলে আমি এখন অফিস করে এত কাজ করি, আমার এখন এত আরো দায়িত্ব আছে আমার জীবনে, অনেক আরো বিজনেস বাড়াইছি, আরো ধরেন অনেক দায়িত্ব আছে, যে কারণে হচ্ছে আপু আমি সময় দিতে পারি না, লাইভ যে করবো সে সময়টাই পাই না, ঠিক আছে? এই দুইটা পাবেন আপনারা বাই ওয়ান গেট ওয়ান offer এ, বাই ওয়ান গেট ওয়ান offer এ আপনারা এই দুইটা পাবেন হচ্ছে, এই দুইটা পাবেন এক হাজার টাকাতে, বাই ওয়ান গেট ওয়ানে পাবেন হচ্ছে এক হাজার টাকাতে। সরাই ফেললাম। নেক্সট যেটাতে offer পাবেন ক্যাথিডল, ক্যাথিডল লোশনে। নেক্সট যেটাতে offer পাবেন ক্যাথিডল লোশনে, রেগুলার প্রাইস এক হাজার টাকা, offer এ পাচ্ছেন আটশো টাকা করে। রেগুলার প্রাইস এক হাজার টাকা, offer এ পাচ্ছেন আটশো টাকা করে, ঠিক আছে? ক্যাথিডল লোশন এটা শীতের জন্য সব থেকে বেস্ট। এখনই কিন্তু অলরেডি বডি ফাটা শুরু হয়ে গেছে, এখন থেকেই লাগাইতে পারবেন। এটা ফেস বডি বোথ অ্যাপ্লাই করতে পারবেন। তিরিশ হাজার, ঠিক আছে? তিরিশ হাজার, এই যে দেখেন তিরিশ হাজার গ্লুটাথায়ন এটার ভিতরে আছে, বি থ্রি আছে, নায়াসিনামাইড আছে, ঠিক আছে? গ্লুটাথায়ন বডি লোশন, ঠিক আছে? Glutathione body lotion regular price এক হাজার টাকা, offer এ পাচ্ছেন আটশো টাকা করে। সরাই ফেললাম, offer এ পাচ্ছেন আটশো টাকা করে। এরপরে যেটাতে offer পাচ্ছেন সেটা হচ্ছে ginseng soap, ginseng soap, ginseng সোপের সাথে বাই ওয়ান গেট ওয়ান offer এ পাচ্ছেন ডক্টর ইয়ানহির ক্রিম। এটার প্রাইস এক হাজার, এটার প্রাইস এক হাজার, দুইটা হচ্ছে, ঠিক আছে, দুইটা হচ্ছে, দুইটার প্রাইস হচ্ছে আপনাদের দুই হাজার টাকা করে, offer এ পাচ্ছেন এক হাজার টাকা করে, ঠিক আছে? এই দুইটার প্রাইস পাচ্ছেন এক হাজার টাকা। তারপর লিপের পাশে কি হয়েছে, চামড়া উঠছে আপু, আমি পিলিং করছি, ঠিক আছে, এই জন্য চামড়া উঠছে। এই যে দেখেন পিলিং করছি তো আপু, চামড়া উঠছে, যেই কারণে পিলিং করছি আপু, ঠিক আছে, পিলিং করছি। আচ্ছা দুই পাশে না আপু, শুধু এই পাশটাতে। আচ্ছা এই দুইটার প্রাইস হচ্ছে আপনাদের, এই দুইটার প্রাইস হচ্ছে হলো, এই দুইটার প্রাইস হচ্ছে আপনাদের এক হাজার টাকায় পাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ানে, ঠিক আছে? আহ এরপরে যেটা তো offer পাবেন, এরপরে যেটা তো offer পাবেন সেটা হচ্ছে বোটানিক ময়শ্চারাইজার। বোটানিক ময়শ্চারাইজার, আল্লাহ যে প্রাইসে দিতেছি আজকে মারামারি লেগে যাবে। বোটানিক ময়শ্চারাইজারের রেগুলার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, offer এ পাবেন বারোশো টাকাতে। এটা খুব লিমিটেড দিতে পারবো, বোটানিক ময়শ্চারাইজার নাই। রেগুলার প্রাইস পনেরোশো টাকা, offer এ পাবেন বারোশো টাকা করে, ঠিক আছে? রেগুলার প্রাইস পনেরোশো টাকা, offer এ পাবেন বারোশো টাকা করে, বারোশো টাকা করে। সরাই ফেললাম। এরপরে যেটা তো offer পাবেন, আল্লাহ সাপ্লিমেন্টের offer বলবো, সাপ্লিমেন্টের offer, লাইন ধরে যান। লাস্ট দুইবারে সাপ্লিমেন্টের offer কিন্তু মিস করছেন অনেকে, পাননি, কারণ আপু এটা থাকে না। এবার তাও আবার জুস আর ক্যাপসুল। রেডি, ওয়ান টু থ্রি, আগে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে এগুলো প্লেস করবেন যেগুলো বেশি ডিমান্ডিং।
Pure gluta juice regular price পঁচিশশো টাকা। ব্ল্যাক ম্যাজিক রেগুলার প্রাইস আঠারোশো টাকা। যারা এই দুইটা একসাথে নেবেন অফারে পাবেন মাত্র পঁচিশশো টাকাতে। জুস ক্যাপসুল মাত্র পঁচিশশো টাকাতে, খুব কম আছে, লিমিটেড স্টক। যে অর্ডার প্লেস করবেন সে আগে পাবেন। এটা খাইলে গ্লুটাথিয়ন পাবেন, কোলাজেন পাবেন, ভিটামিন সি পাবেন, তিনটা একসাথে আছে। আর এটা হচ্ছে আমাদের ব্ল্যাক ম্যাজিক, দুইটা একসাথে নিলে আপনারা পাবেন পঁচিশশো টাকাতে। এই দুইটা একসাথে পাবেন পঁচিশশো টাকাতে, ঠিক আছে? এই দুইটা আপনারা একসাথে পাবেন হচ্ছে পঁচিশশো টাকাতে। এই দুইটা একসাথে পাবেন হচ্ছে পঁচিশশো টাকাতে। এই দুইটা একসাথে পাবেন পঁচিশশো টাকাতে। এইগুলার কিন্তু হচ্ছে আপু আমি পিলিং করতে চাই, আপু পিলিং করবেন ভালো কথা, রিটার্ন ক্রিম দিয়ে করতে পারেন। রিটার্ন ক্রিমের পিলিংটা আসতে হয়। আমি আবার লাস্টে হার্ড পিলিং করছি হচ্ছে আপু রেটিনল দিয়ে। রেটিনল এখন আমার স্কিনে যেটা দাও রেটিনল, এই যে দেখেন হার্ড পিলিং হচ্ছে, দেখছেন একেবারে হার্ড পিলিং হচ্ছে, হার্ড পিলিং করতেছি আপু। আমার এখানে জট ঠোসার মতো হয়েছে, আমি দুই তিনটা জিনিস দিয়ে পিলিং করছি, পরে দেখছি যে একেবারে হালকা রয়ে গেছে, ছায়ার মতো, বোঝা যায় না। তারপরও আমি সেটা পিলিং করতেছি যেন উঠা যায়, ঠিক আছে, উঠা যায়। আচ্ছা, এরপরে যেটাতে offer পাবেন, এরপরে যেটাতে offer পাবেন সেটা হচ্ছে
হবে না, আপনি আইসেন আপনার আরো আগে, অত যাইতে হবে না।
Lotus cream plus saffron soap, দুইটা একসাথে পাচ্ছেন তেরোশো টাকাতে। Lotus cream plus saffron soap দুইটা একসাথে পাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান অফারে তেরোশো টাকা। বাই ওয়ান গেট ওয়ান অফারে তেরোশো টাকা। আপু বাদামি তিল লাল তিলের জন্য সব থেকে ভালো হচ্ছে রিটার্ন মলমটা। রিটার্ন মলমটা লাল তিল বাদামি তিল আস্তে আস্তে চলে যায়, এটাই একমাত্র যেটা হচ্ছে কোরিয়ান ল্যাব টেস্টেড এবং এটাই কাজ করে আপু। আমার আর অন্য কিছু জানা নেই, আমি এত বছর ধরে এটাই সেল করি বাদামি তিলের জন্য। এই দুইটা নিয়ে নিবেন, দুইটা একসাথে পাবেন তেরোশো টাকাতে। স্যাফরন সোপ এটা বাই ওয়ান গেট ওয়ান অফারে, বাই ওয়ান গেট ওয়ান অফারে লোটাস ক্রিমের সাথে স্যাফরন সোপ গিফট, ঠিক আছে? লোটাস ক্রিমের সাথে স্যাফরন সোপ গিফট। আল্লাহ, আরেকটা offer আছে জুস আর ক্যাপসুলের, আরেকটা offer আছে জুস আর ক্যাপসুলের। আপনাদের হচ্ছে একটা হচ্ছে রাইজু, রাইজু যেটা আমি খাই, আর এনএমএন জুস যেটা আমি খাই, এই দুইটার কম্বো। এনএমএন জুস প্লাস হচ্ছে রাইজু, দুইটা একসাথে পাচ্ছেন পঁচিশশো টাকাতে। যারা ওইটা পাবেন না তারা এটা নিবেন, যারা এটা পাবেন না তারা ওইটা নিবেন। এই দুইটাও পাচ্ছেন পঁচিশশো টাকাতে। রাইজু কিন্তু, রাইজু ঠিক আছে, রাইজু কিন্তু ক্যাপসুল থাকবে তিরিশটা, আর এটাতে হচ্ছে স্যাশেস থাকবে, ঠিক আছে, এটা হচ্ছে পাবেন বিশটা, বিশটা স্যাশেস, আর এটার ভিতরে তিরিশটা। এই দুইটা হচ্ছে একসাথে পাচ্ছেন পঁচিশশো টাকাতে, ঠিক আছে? যে জায়গায় একটা জুসের দাম পঁচিশশো, বাই ওয়ান গেট ওয়ান অফারে পাচ্ছেন পঁচিশশো টাকাতে, বাই ওয়ান গেট ওয়ান অফারে পাচ্ছেন পঁচিশশো টাকাতে। এই দুইটা একসাথে হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান অফারে পাচ্ছেন পঁচিশশো টাকাতে। সরাই ফেললাম।
একটা নাম্বার আছে, একটা ফার্মেসি আছে, ভিডিও ফার্মেসি।
এরপরে মেস্তা ক্রিম, এরপরে হচ্ছে টাইগার মেস্তা ক্রিম। মেস্তা ক্রিমের সাথে হচ্ছে এই মেস্তা সেটটা টোটালি গিফট পাবেন পনেরোশো টাকাতে। এখানে একটা সাবান পাবেন মেস্তা, যেসব জায়গাতে স্পেশালি বেশি মেস্তা সেই জায়গাতে হচ্ছে এই ক্রিমটা লাগাবেন। টাইগার ক্রিম তো লাগাবেনই, লাগানোর পরে হচ্ছে এই ক্রিমটা লাগাবেন আর এই সাবানটা দিয়ে মুখ ধুবেন। এটা কিন্তু ডক্টরের একটা সেট, এটা হচ্ছে ডক্টরের একটা সেট, ঠিক আছে? এই দুইটা পাবেন পঁচিশশো টাকাতে, বাই ওয়ান গেট ওয়ান অফারে। এই দুইটা পাবেন পঁচিশশো টাকাতে, বাই ওয়ান গেট ওয়ান অফারে। এই দুইটা পাবেন হচ্ছে পঁচিশশো টাকাতে বাই ওয়ান গেট ওয়ান অফারে। সরাই ফেললাম। এরপরে যেটা তো offer পাবেন, এরপরে যেটা পাবেন সেটা হচ্ছে এই যে এই গ্লুটাথায়ন ক্যাপসুল, যেটা হচ্ছে চকলেট, যেটা হচ্ছে চকলেট চকলেট গ্লুটাথায়ন ক্যাপসুলের সাথে পাবেন হচ্ছে ক্যাথিডলের সানস্ক্রিন টোটালি গিফট। তাও আবার এটা রেগুলার প্রাইস তিন হাজার টাকা, অফারে পাচ্ছেন সাতাইশশো টাকায়, সাথে হচ্ছে ক্যাথিডল sunscreen totally buy one get one অফারে, ঠিক আছে? বাই ওয়ান গেট ওয়ান অফারে এটার রেগুলার প্রাইস তিন হাজার টাকা, অফারে পাবেন সাতাইশশো টাকাতে, সাথে হচ্ছে এইটা পাবেন, ঠিক আছে? Buy one get one, buy one get another one অফারে, ঠিক আছে? Buy one get another one অফারে হচ্ছে পাবেন, এই দুইটা পাবেন সাতাইশশো টাকাতে, সরাই ফেললাম। এরপরে যেটাতে offer পাবেন সেটা হচ্ছে বায়োটিন, ঠিক আছে? আমাদের ভিডা বায়োটিন রেগুলার প্রাইস দুই হাজার টাকা, অফারে ষোলোশো টাকা। এটা যে একবার না খাইছে সে বুঝবে না চুল কি জিনিস, এটা যে একবার না খাইছে সে বুঝবে না দ্রুত কিভাবে চুল বড় হয়, এটা যে একবার না খাইছে সে বুঝবে না চুল কিভাবে তাড়াতাড়ি গজায়, যে এটা একবার না খাইছে সে বুঝবে না চুল মজবুত কাকে বলে, কত প্রকার কি কি, ঠিক আছে? আপু ফারহানা ইসলাম আপু, মুক্তা আপু, আপু শুনেন আপনার প্রবলেমটা কেন হয়, কারণ আপনি সাদিয়াকে পার্সোনালি ইনবক্স করেন দেখে আপনার প্রবলেমটা হয়। আমরা তো হাজার হাজার কাস্টমারকে হচ্ছে সার্ভিস দিচ্ছি, ও দিতে ভুলা যায়, ও দেখা গেছে কি আপনি অ্যাড করেন, অ্যাড করার পর আপনার অনেক কনভারসেশন করেন, এরপরে ও স্কিপ করে ফেলে, ও দেয় আবল তাবল, এরপর আপু আবল তাবল হয়, বুঝতে পারছেন? আপনি একটু ইনবক্সে অর্ডারটা প্লেস করে দিলে আপু আর কোনো ঝামেলাই হয় না। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে সরায় ফেললাম, এটা হচ্ছে সরায় ফেললাম ষোলোশো টাকা। এরপরে যেটা তো offer পাবেন সেটা হচ্ছে আমাদের হেয়ার অয়েল, সেটা হচ্ছে এসএম এর হেয়ার অয়েল, ঠিক আছে? আমাদের যেহেতু শীতকাল চলে আসতেছে, এখন কিন্তু একটু তেলের দরকার আছে, কারণ চুল কিন্তু অলরেডি ফাটা শুরু হয়েছে, চুল পড়া শুরু হয়েছে, শীতের কারণে স্ক্যাল্পে খুশকি শুরু হয়েছে। এটা নিয়ে নেবেন, এটা আমাদের হচ্ছে অর্গ্যানিকের এস এম এর, ঠিক আছে? এস এম অর্গ্যানিকের হেয়ার অয়েল, যেটার ভিতর আপনি মেথি পাবেন, কালিজিরা পাবেন, যাতে প্রচুর পরিমাণে চুল পড়ে, এইটা নিয়ে নিবেন, ঠিক আছে? যাদের প্রচুর পরিমাণে চুল পড়ে এইটা নিয়ে নিবেন। রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা, অফারে পাবেন এক হাজার টাকা করে। রেগুলার প্রাইস চোদ্দোশো টাকা অফারে। এই সিজনে কিন্তু এটার উপরে কোনো তেল হইতে পারে না, এই সিজনে এটার উপরে কোনো কিছু হতে পারে না। আপু প্রেগনেন্সিতে আমার স্কিন, আমি বেশি কিছু দিতে চাই না, তাহলে কি দিব? আপু বেশি কিছু দিতে না চাইলে সিকালফেট দিবেন, আপনি নিজের সিকালফেট মাখতে থাকবেন, আপনার বাচ্চা যেদিন হবে সেদিন থেকে তারও সিকালফেট মাইখা দিবেন, আর কোনো কথা নাই।
এরপরে যেটা offer পাবেন, ঠিক আছে, এরপরে যেটা offer পাবেন জিনা হোয়াইট লেডি নাইট ক্রিম। যারা স্টুডেন্ট আপুরা আছেন এটার জন্য যারা ফ্যান, হার্ড টেক্সচারের ক্রিম যারা পছন্দ করেন যে আপু অনেক তাড়াতাড়ি ফর্সা হবে, হার্ড টেক্সচারের গ্রিন কালার টেক্সচারের ক্রিম, তারা এটা নেবেন, ঠিক আছে। এটার এটার ক্লায়েন্ট বেসটা একেবারে অন্যরকম, যারা একটু তাড়াতাড়ি ফর্সা পছন্দ করে। রেগুলার প্রাইস, ঠিক আছে, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের তেরোশো টাকা করে। এটা রেগুলার প্রাইস হচ্ছে তেরোশো টাকা করে। আপনারা এইটার সাথে আমাদের আলু প্যাক পাবেন বাই ওয়ান গেট ওয়ান অফারে। এটার সাথে বাই ওয়ান গেট ওয়ান অফারে পাবেন হচ্ছে আমাদের এই আলুর হার্বাল প্যাকটা, ঠিক আছে। আলুর হার্বাল প্যাকটা এই দুইটা একসাথে পাবেন বাই ওয়ান গেট ওয়ান অফারে তেরোশো টাকা করে, বাই ওয়ান গেট ওয়ান অফারে তেরোশো টাকা করে। এরপরে যেটাতে offer পাবেন সেটা হচ্ছে আমাদের ড্যাজেল সিরাম প্লাস হচ্ছে ফুশিয়ার সিরাম। ড্যাজেল সিরাম দুইটা সিরাম, ঠিক আছে, দুইটা সিরাম। এটা হচ্ছে রেটিনল সিরাম আর এটা হচ্ছে আপনার গ্লাস স্কিন সিরাম। এটার ভিতরে হচ্ছে নায়াসিনামাইড আছে, ওয়ান পার্সেন্ট হাইলুরনিক অ্যাসিড আছে, যে কারণে পোর্স যাবে, স্কিন গ্লাস স্কিন চকচক হবে। আর এটার ভিতরে রেটিনল আছে, বয়স কমবে। এই দুইটা নিবেন। রেগুলার প্রাইস, দুইটা রেগুলার প্রাইস আছে চব্বিশশো টাকা, বাই ওয়ান গেট ওয়ান অফারে পাবেন পনেরোশো টাকা করে। যে জায়গায় একটার চ্যাপ্টার সরি একটার প্রাইসই পনেরোশো টাকা, আরেকটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। তা আপনি হিসাব করেন কত টাকা আসে, কিন্তু আপনারা পনেরোশো টাকায় বাই ওয়ান গেট ওয়ান অফারে পাচ্ছেন এই দুইটা সিরাম, ঠিক আছে। এই দুইটা সিরাম কেউ মিস করবেন না। স্কিন যারা ভালো রাখতে চান, সিরাম ইউজ করতে চান, এটা ইউজ করবেন দিনে, মানে হচ্ছে রাতে বেলা এটা ইউজ করবেন, দিনে বেলায় যে রেটিনল ইউজ করবেন রাতে, এটা ইউজ করবেন দিনে, অনেক ভালো। স্কিনের মানে খোমাটাই চেঞ্জ হয়ে যাবে, বলে না চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে, এরকম চেহারাটা চেঞ্জ হয়ে যাবে এরকম। আচ্ছা, এরপরে যেটাতে offer পাবেন, এরপরে যেটাতে offer পাবেন সেটা হচ্ছে এরপরে যেটাতে offer পাবেন সেটা হচ্ছে, এটার প্রাইসটা কত? ও, এরপরে যেটাতে offer পাবেন সেটা হচ্ছে আমাদের জাপান পাওয়ার ক্রিম প্লাস হচ্ছে অ্যালো ফ্রুটস জেল, ঠিক আছে, gel serum, aloe fruit gel serum. এটা কিন্তু সিরাম, ঠিক আছে, এটা হচ্ছে হলো ব্রাইটেনিং জেল সিরাম। এটা এক ঘন্টা দিয়েও রাখতে পারবেন, রাতে দিয়েও রাখতে পারবেন। প্রচুর ফ্রুটসের এক্সট্রাক্ট আছে, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট সাপ্লিমেন্টের মতো কাজ করে এটা। এই দুইটা একসাথে পাবেন বাই ওয়ান গেট ওয়ান অফারে তেরোশো টাকা করে, বাই ওয়ান গেট ওয়ান অফারে পাবেন তেরোশো টাকা করে। এই দুইটা হচ্ছে বাই ওয়ান গেট অ্যানাদার অফারে পাবেন হচ্ছে তেরোশো টাকা করে, ঠিক আছে। যারা স্কিনটাকে ফর্সা করতে চান, গ্লোই করতে চান, স্কিন অনেক বেশি সুন্দর করতে চান, একেবারে ওয়াও করে ফেলতে চান, তারা হচ্ছে buy one get another one অফারে পাবেন হচ্ছে এই দুইটা, ঠিক আছে। বাই ওয়ান গেট অ্যানাদার অফারে পাবেন হচ্ছে তেরোশো টাকাতে, ঠিক আছে। এরপরে যেটা offer পাবেন, এরপরে যেটা offer পাবেন সেটা হচ্ছে আমাদের sweet magic night cream, regular price পনেরোশো টাকা, অফারে পাবেন হচ্ছে বারোশো টাকা করে। রেগুলার প্রাইস পনেরোশো টাকা, অফারে পাবেন হচ্ছে বারোশো টাকা করে। রেগুলার প্রাইস পনেরোশো টাকা, অফারে পাবেন বারোশো টাকা করে, ঠিক আছে। সরায় ফেললাম। সো যার যেটা লাগবে সেটা নিয়ে নেবেন, আমি আর কথা বাড়াইলাম না, লাইভটা ক্লোজ করে দিব। এই অফারের প্রোডাক্ট কিন্তু খুবই লিমিটেড, সো দ্রুত অর্ডার, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার প্লেস করে দিতে হবে। আশা করি সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অর্ডার অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।